হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সহজ পদ্ধতিতে গীতার শ্লোক, ইম্পর্টেন্ট শ্লোক শিখার যে সেশন, সেই সেশনে আজকে আমরা একটা শ্লোক চয়েস করেছি যেটা সবাই মিলে শিখব না, যেখানে যে শ্লোকটিতে প্রমাণ হয় যে ভগবান ভক্তের আদেশ পালন করেন। তো ভগবান ভক্তের প্রতি এত করুণাপ্রবণ, ভক্তবৎসল যা বা ভক্ত ভগবানকে ভক্তির দ্বারা এমনভাবে জয় করেন যে ভগবান ভক্তের আদেশ পালন করার জন্য প্রস্তুত থাকেন, তৎপর থাকেন। তো এটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক নং 21, যেখানে অর্জুন ভগবানকে আদেশ করছেন, হ্যাঁ, আর ভগবান সে আদেশ পালন করবেন। তা আমরা সবাই স্ক্রিনে আপনারা দেখতে পাবেন শ্লোকটি। তো ভেঙে ভেঙে আমরা প্রথমে একবার পুরোটা বলবো, তারপরে শব্দার্থ ভেঙে ভেঙে উচ্চারণ করব, যাতে করে সবাই সহজে হৃদয়ে গেঁথে যায় এবং মুখস্থ করতে পারেন। এই শ্লোকটি খুব ইম্পর্টেন্ট। যখনই আপনি হ্যাঁ ভগবানের মহানুভবতা, ভগবান যে কীরকম, ভগবান ভক্তের হ্যাঁ কী করেন, তার ভক্তের আদেশ পালন করেন। তা আমরা শ্লোকটি পড়ছি। হরি বল। অর্জুন উবাচ সেনয়োরুভয় মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত যাবৎ এতান নিরীক্ষ্যে অহম যোদ্ধুকামানবস্থিতান। আমরা এখন এই শ্লোকটির শব্দার্থ প্রথমে ভেঙে ভেঙে বুঝে নিব, তারপরে আমরা সহজে এটি মুখস্থ করতে পারবো। তো সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা শব্দের সাথে অর্থ মিলিয়ে নিন। হরি বল। তো এখানে বলা হচ্ছে সেনয় উভয়ের মধ্যে, তো উভয় মানে উভয় বধ, আর মধ্যে আমরা জানি ইন বিটুইন, আর সেনয় মানে সৈন্যদের, অর্থাৎ ইন সোলজার্স, অর্থাৎ সেনয়ের উভয়ের মধ্যে, উভয় সেনা যে রয়েছে সে সেনা মাঝখানে। রথম স্থাপয় মে অচ্যুত, রথম মানে রথ, চ্যারিয়ট, স্থাপয় স্থাপন করো, আর মে অচ্যুত, মে মানে আমার, অচ্যুত মানে হে অচ্যুত, ভগবানের এক নাম হচ্ছে অচ্যুত, যিনি যে যে কথা দেন বা তার যে শপথ সেখান থেকে তিনি কখনো কি হন না, বিচ্যুত হন না, চ্যুত হন না, তাই তার নাম হচ্ছে অচ্যুত। তাই প্রথম যে লাইন, সেই লাইনের অর্থ হচ্ছে কি, সেনয়ের উভয়ের মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত, হে অচ্যুত তুমি আমার রথটি উভয় সেনার মাঝখানে স্থাপন করো। এটা হচ্ছে প্রথম লাইনের অর্থ, সেনয়ের উভয়ের মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত। তারপর লাইন কি, যাবৎ এতান নিরীক্ষে অহম, যাবৎ মানে যাতে করে, সো that, যাতে করে, যাবৎ এতান, এতান মানে এই সমস্ত, অল these soldiers, নিরীক্ষে মানে দেখতে পারি বা পরীক্ষা করতে পারি, দেখতে পারি, so that I can see. অহম মানে আমি, যাবৎ এতান নিরীক্ষে অহম, যাতে আমি দর্শন করে বা দেখতে পারি বা নিরীক্ষা করতে পারি। যোদ্ধু কামান অবস্থিতান, যোদ্ধু কামান মানে যুদ্ধ করতে যারা অভিলাষী, যোদ্ধু কামান, যুদ্ধ মানে আমরা জানি যুদ্ধ, ফাইট, কামান মানে অভিলাষী, তো যুদ্ধ কামান অবস্থিতান, অবস্থিত মানে যারা যুদ্ধক্ষেত্রে এসেছে। তাই দ্বিতীয় লাইনের অর্থ হচ্ছে কি, যাবৎ এতান নিরীক্ষে অহম যোদ্ধু কামান অবস্থিতান, যাতে করে আমি পরীক্ষা করতে পারি কাদেরকে না, যারা যুদ্ধ করার জন্য এখানে এসেছে। তো এই আদেশটি ভগবানকে অর্জুন মহাশয় এখানে দিচ্ছেন, হ্যাঁ, যুদ্ধের প্রথমেই। তা আমরা এখন এই শ্লোকটি কি করব? প্রথমে ভেঙে ভেঙে উচ্চারণ করব দুইবার, তারপরে একবার পুরোটা উচ্চারণ করব। আর এভাবে সবাই উচ্চারণ করবেন, দেখবেন যে মুখস্থ হয়ে যাবে। সহজ, খুব সহজ শ্লোক।
সেনয়োরুভয়োর্মধ্যে, সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত, রথং স্থাপয় মে অচ্যুত। যাবতেতান্নিরীক্ষ্যে অহং, যাবতেতান্নিরীক্ষ্যে অহং যোদ্ধুকামান্ অবস্থিতান, যোদ্ধুকামান্ অবস্থিতান। সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। যাবৎ এতান্নিরীক্ষ্যে অহং যোদ্ধুকামান্ অবস্থিতান।
আরেকবার পড়ছি।
সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। যাবৎ এতান্নিরীক্ষ্যে অহং যোদ্ধুকামানবস্থিতান।
হরে কৃষ্ণ। তা আমরা এই শ্লোক কেন মুখস্থ করব না, এই শ্লোকগুলো হচ্ছে এক একটি রত্ন, তাই তাকে বলা হয় রত্নমালার সম্ভার। এই জন্য আমরা যদি শ্লোক মুখস্থ রাখি কিছু, নিজের হৃদয় পরিতুষ্ট হবে, সন্তুষ্ট হবে এবং ভগবান প্রসন্ন হবেন। হরে কৃষ্ণ। আগামী পর্বে দেখা হবে আরেকটি নতুন সুন্দর শ্লোক নিয়ে। হরি বল।